কাতার অনেক আগেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কুনজরে পড়েছিল। এবার পালা এসছে যারা অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে হামাসকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে ধ্বংস করার পালা পড়েছে এখন। এবং এই কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল এই কাজে হাত দিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক দর্শক এর মধ্যে আপনারা জেনে গেছেন যে কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বিমান বাহিনী একটি ভবনকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে। তো দর্শক, এই যে ইসরায়েল কাতারের উপর কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে কাতারে আক্রমণ করল, এই আক্রমণের মূল লক্ষ্য কি হামাসের যারা নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব যারা এখন হামাসকে পরিচালনা করছে তাদেরকে হত্যা করা, নাকি এটা বৃহৎ একটা পরিকল্পনার অংশ? দর্শক, অনেকেই মনে করছেন যে কাতারের উপর এই যে আক্রমণ, এই আক্রমণটা পূর্ব পরিকল্পিত এবং এই আক্রমণ আরও ব্যাপক আকারে কাতারের উপর হবে। শুধু কাতারের উপর হবে না, আরও কয়েকটি রাষ্ট্রের উপর হবে। তো দর্শক, কেন হবে এটার কারণ হিসেবে বিশেষজ্ঞরা মনে করছেন যে আপনারা জানেন যে কাতার হামাসকে এই পৃথিবীর যে সকল দেশ সমর্থন করে এবং হামাসকে অর্থনৈতিকভাবে, সামরিক দিক থেকে এবং কূটনৈতিকভাবে যারা সাহায্য করে, যে সকল দেশ সাহায্য করে, তাদের মধ্যে কাতার, ইরান, তুরস্ক, পাকিস্তান, লেবানন, ইয়েমেন, ইরাক এই সকল দেশ কিন্তু প্রকাশ্যে কেউ অর্থনৈতিকভাবে, কেউ কূটনৈতিকভাবে, কেউ অর্থনৈতিক কূটনীতি এই দুটো দিক দিয়ে, কেউ আবার যেমন ইরান এই হামাসকে সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে এবং কূটনৈতিক দিক থেকে সাহায্য সহযোগিতা করে। তো দর্শক, আপনারা জানেন যে এই ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সহযোগিতা নিয়ে হামাসকে যারা সামরিক দিক থেকে হামাসের সঙ্গে একাত্মতা তৈরি করে যারা ইসরায়েলের উপর সামরিক আক্রমণ চালিয়েছে এবং যারা প্রকাশ্যে অস্ত্রশস্ত্র সামরিক সরঞ্জাম দিয়ে সহযোগিতা করে, সেই সকল দেশের মধ্যে অন্যতম লেবানন এবং ইয়েমেন। এই সকল দেশে কিন্তু ব্যাপকভাবে হামলা চালাচ্ছে এবং আগেও চালিয়েছিল। আপনারা জানেন ইতিমধ্যে লেবাননের সঙ্গে লেবাননের যে হিজবুল্লাহ, এই হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি যুদ্ধবিরতি হয়েছে। ফলে ইতিমধ্যে হয়তো লেবাননের সঙ্গে বা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের কোনো যুদ্ধ চলছে না, কিন্তু অতীতে কিন্তু এটা চলছিল। ফলে লেবাননকে কিন্তু, লেবাননের হিজবুল্লাহকে কিন্তু অনেকটা ইসরায়েল বাধ্য করেছে যুদ্ধবিরতিতে আস। এবার হুতিদের উপর আক্রমণ করছে, হুতিরাও পাল্টা আক্রমণ করছে ইসরায়েলে। কিন্তু এটা সত্য যে যেখানে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পশ্চিমা বিশ্বের সাহায্য সহযোগিতা পায়, সেখানে ইয়েমেনের কিন্তু ভরসা বলতে ওই ইরান। ফলে ইয়েমেনও কিন্তু দুর্বল হচ্ছে, যদিও এখনও তারা খুবই ব্যাপক হামলা কিন্তু বিভিন্নভাবে, সেটা ইসরায়েলি জাহাজ হোক বা ইসরায়েলের ভূখণ্ড হোক, সব ক্ষেত্রেই ইসরায়েলের স্বার্থ যেখানে আছে সেই জায়গাগুলোতে এই হুতিরা তাদের সাধ্য মতো কিন্তু আক্রমণ চালাচ্ছে। হুতিদেরকে দুর্বল করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইসরায়েল ব্যাপকভাবে ইয়েমেনে হামলা চালিয়েছিল এবং ইয়েমেনের প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তিকেও এই ইসরায়েল কিন্তু হত্যা করেছে। এবার ঘটনা হচ্ছে কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে যে সকল দেশ সাহায্য করে এর মধ্যে পাকিস্তান, তুরস্ক এবং এই কাতার অন্যতম। এবং কাতার শুধু যে কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে হামাসকে সাহায্য সহযোগিতা করে তাও নয়, এর বাইরেও হামাসের হয়ে তারা মধ্যস্থতা করার চেষ্টা করে ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে। ফলে কাতার অনেক আগেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কুনজরে পড়েছিল। এবার পালা এসছে যারা অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে হামাসকে সাহায্য সহযোগিতা করে তাদেরকে ধ্বংস করার পালা পড়েছে এখন। এবং এই কাজেই মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল এই কাজে হাত দিয়েছে। এই কাতারের উপর যখন আক্রমণ করলো তখন ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা বিশ্ব, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার নিন্দা করেছে। কিন্তু এটা আমি আগেও বলেছিলাম যে এটা কিন্তু এই পরিকল্পনারই অংশ। ইসরায়েল আক্রমণ করবে এবং তারা সাহায্য সহযোগিতা করবে, আবার লোক দেখার জন্য সেটার বিরোধিতাও করবে। তো এই কাতারের উপর যে আক্রমণ, সেই আক্রমণের ব্যাপকতা কিন্তু আগামী দিন আরও বাড়বে এবং বাড়বেই, এবং বাড়লে এখানে অবাক হওয়ার কিছু থাকবে না। এর আগে এই হিজবুল্লাহ হুতির সঙ্গে তো যুদ্ধ চলছেই, ইরানকেও আক্রমণ করেছিল ইসরায়েল, যদিও সেখানে তাদের বিষ দাঁত কিন্তু ফোটাতে তারা পারেনি। কিন্তু আগামীতে এই ইরানের উপর আক্রমণের কিন্তু ব্যাপক পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কিন্তু আছে। এবার কথা হচ্ছে কাতার একটা দুর্বল দেশ, শান্তিপ্রিয় দেশ, কাতারে হস্তক্ষেপ ইতিমধ্যেই করা শুরু করেছে, আগামী দিনে করবে। এবং এখানে আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে কাতার, মধ্যপ্রাচ্যের অনেক দেশের সঙ্গে ইসরায়েল কিন্তু আব্রাহাম চুক্তি করেছে, কিন্তু এই চুক্তির আওতায় কিন্তু এই কাতার আসেনি। তো এই হামলার ভয় দেখিয়ে বা হামলা করে কাতারকে হয়তো বাধ্য করার চেষ্টা করতে পারে যে কাতার যাতে আব্রাহাম চুক্তির সঙ্গে যুক্ত হয় মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোর মতো। এরপরে কাতার যখন ওদের আয়ত্তে চলে যাবে তখন এরপর টার্গেট হবে তুরস্ক। তুরস্ককে যখন এভাবে ঠান্ডা করবে, মনে রাখবেন তুরস্ককে ইসরায়েল একা ঠান্ডা করবে না, কিন্তু তুরস্কের সামনে হয়তো ইসরায়েলকে পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি এই আক্রমণগুলো কিন্তু পশ্চিমা বিশ্ব থেকেই করা হবে। এরপর আজকে পাকিস্তানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এত খাতির, এত দহরম মহরম, কিন্তু সেই দিন ইসরায়েল কিন্তু পরবর্তী টার্গেট করবে পাকিস্তানকে, এবং সেখানেও পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র নিন্দা নামক একটি বিবৃতি দিয়েই কিন্তু তারা ক্ষান্ত থাকবে। এইভাবে যারা হামাসের পক্ষে অবস্থান নিচ্ছে বা নিয়েছিল বা এখনও নিচ্ছে, তাদেরকে এভাবেই পরিকল্পনা মাফিক ধ্বংস করার চেষ্টা কিন্তু ইসরায়েল করছে এবং পশ্চিমা বিশ্ব করছে। আল্লাহ হাফেজ।